সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি এই মুহূর্তে অবস্থান করছি টঙ্গী গাজীপুর দুই আসনের টঙ্গী একশো ছেষট্টি নম্বর ভোট কেন্দ্র টঙ্গী সাহাজউদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে। একটু আগে আমি আপনাদের মাঝে বলে এসেছিলাম, আমি এই কেন্দ্রে প্রবেশ করে রিটার্নিং অফিসারের কাছ থেকে বিভিন্ন তথ্য জেনে উপনীত হয়েছি এবং রিটার্নিং অফিসার আমাকে এই যে যে কথা বলেছেন, উনি বলেছেন যে সুন্দর এবং নির্ভীক পরিবেশে সাধারণ সাধারণ ভোটার ভোটাররা তাদের মৌলিক অধিকার সতেরো বছর পর দিব্যি সুন্দরভাবে নিরিবিলিভাবে পরিবেশগতভাবে তারা ভোট দিতে পেরে আনন্দিত এবং উৎফুল্ল। আজকে আমি ভোট কেন্দ্র থেকে বাইরে এসে কিছু সাধারণ জনগণের সাথে সাক্ষাৎ হলো, এই জন্য ওনাদের মনোভাবটা কি একটু জানতে চাচ্ছি। ভাই, আপনি আমাকে একটু বলবেন, আজকে আপনি কি এই কেন্দ্রের ভোটার?
আমি নওগাঁর ভোটার ছিলাম।
হ্যাঁ,
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম, সবার উদ্দেশ্যে বলতেছি। আমি নওগাঁ কেন্দ্রের ভোটার, কিন্তু আমার বাড়ি এই কাছাকাছি, এই জন্য মনে করেন যে দেখা গেছে ওইখানেও আমি ভোট দেওয়ার।
আপনি ওখানে কি ভোট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ভোট দিয়ে আসছি।
আচ্ছা, আপনি যে নোয়াগাঁ কেন্দ্রে ভোট দিয়েছেন, আপনি সত্য কথা বলবেন যে আনন্দ, যে উৎসব নিয়ে আজকে আপনি ভোট দিয়েছেন, এই আনন্দ উৎসবটি কি বিগত দিন আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আজকে মানে ভোট দেওয়ার সময়, আজকে আমি আঠারো উনিশ বছর পরে ভোট দিয়েছি।
জি
তো আমি ভোট দেওয়ার সময় আমি বহুতবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এই ফেস সরকারের হাত থেকে আমাদের যে আল্লাহ পাক মনে করেন আজকে যে ভোটের অধিকারটা দিচ্ছে, ভোট দেওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি করে দিচ্ছে, আমরা লাখো কোটি শুক্রিয়া। এবং আমি কিছুক্ষণ আগে এক মহিলাকে, মানে মহিলা আসছে, মহিলা এত আনন্দিত যে মানে সে বলতেছে যে সতেরো আঠারো বছর পরে সে ভোট দিছে, যে মানুষ যেমন ঈদের মতন যেরকম আনন্দ, আমি তার কাছে এইরকম আনন্দটা দেখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, বর্তমান ইউনূস সরকার তত্ত্ব মানে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, ডক্টর ইউনূস এবং নির্বাচন কমিশনার কর্তৃক প্রসারিত প্রসারিত হয়েছে যে এবার নজিরবিহীন নিরাপত্তা বেষ্টনীভাবে নির্বাচন হবে। আমরা প্রত্যাশিত আমরাও করেছিলাম যে এবার সুন্দর এবং নিরপেক্ষ ভোট হবে, কিন্তু আমরা আপনাদের মাধ্যমে আমাদের এই সত্যতা প্রমাণ করার চেষ্টা করব। আপনি নোয়াগাঁ কেন্দ্রে ভোট দিয়েছেন, এখানেও আপনি পরিবেশ দেখছেন, আপনি কি মনে করছেন যে নোয়াগাঁ কেন্দ্র এবং এখান থেকে কেন্দ্র যে পরিবেশ, এই পরিবেশে সারা বাংলাদেশে যদি এই ধরনের বিশৃঙ্খলাবিহীন সুন্দর এবং মাধুর্যতার সাথে ভোট দিতে হয় পারা যায়, তাহলে আপনার দৃষ্টিতে কোন দল এগিয়ে যেতে পারে আপনি মনে করেন?
জি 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 জি, আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ মানুষ যদি মানুষ যেভাবে মানে সুন্দরভাবে ভোট দিতেছে, আনন্দের সহিত ভোট দিতেছে, ইনশাল্লাহ আমরা মনে করি যে ধানের শীষ মানে ইতিহাসের ভিতরে সর্বোচ্চ ভোট নিয়ে এবং সর্বোচ্চ আসন নিয়ে ইনশাল্লাহ দেখা গেছে যে মানে সংসদে যাবেন।
সম্মানিত গাইজ, একজন ভোটার তার ভাষ্য প্রকাশ করতে গিয়ে বলেছেন, সুদীর্ঘ সতেরো বছর পর্যন্ত যে দিনটির অপেক্ষা উনি করছিলেন, ওনারা করছিলেন যে এত সুন্দরভাবে নিজের মৌলিক অধিকার নিজে প্রয়োগ করবে প্রয়োগ করবেন, কাকে দিবেন, যাকে তিনি ভালো মনে করবেন। এর সাথে ওনার সাথে আমিও তাল মিলিয়ে এই কথা বলবো যে আপনার এই আসনে যিনি আপনাদের উপকার করতে পারবেন, আসনের গরিব মানুষ, এটি দুঃখ মানবতা যাদের জীবন গড়া, তাদের উপকারে লাগবেন, বাস্তব মানবতার মানুষের সেবা করতে পারবেন। আপনারা আপনার ভোটটি ওইখানে দিবেন যেন আপনাদের সেবা করতে পারে, গরিব মানুষ, এতিম মানুষ, অসদুস্থ মানবতা মানুষের সেবা করতে পারে। আপনারা আপনার ভোটটা ওই জায়গায় দিবেন। সম্মানিত গাইজ, আমরা জেনে এসেছি আজকে ভোট কিন্তু একটি না, আজকে ভোট হলো দুইটি। একটি হলো সংসদ নির্বাচনের এমপি ভোট, আরটা হলো সরকার গঠন করার জন্য গণভোট। আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব, ভোটারদের কাছে প্রত্যাশা করব, কোনো দলের প্রতি স্পিড না হয়ে, কোনো নির্দেশ না মেনে আমার ভোট আমি দিব, আমি আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছে তাকে দিব, তবে যোগ্য প্রার্থী দেখে দিব। এটা আপনার ব্যক্তিগত আপনার মতামত।
ইনশাআল্লাহ
আবার আপনারা আর কেউ বলার কিছু আছেন, বলবেন কেউ আর কিছু?
সেই ভোটটা হবে ইনশাআল্লাহ ধানের শীষে, যোগ্য ভোটটা হবে ইনশাআল্লাহ ধানের শীষে।
এই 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 মুহূর্তে এই মুহূর্তে আর কিছু বলবেন কেউ?
আসসালামু আলাইকুম।
ইয়াং ইয়াং বয়সের একটা মানে নতুন প্রজন্মের কাছ থেকে কিছু জানতে চাই। বাবজান, তুমি কি
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। দীর্ঘ আঠারো বছর পর প্রবীণ নবীন সবাই মিলে একসাথে ভোট দিতে যাচ্ছি, এর আনন্দ অপরিসীম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আবার কোনো এক সময় কোনো এক স্থানে নতুন কোনো অঙ্গনে নতুন কোনো দৃশ্য নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের মাঝে থাকবেন। বলেন, আপনি আপনি যে আপনার
আমরা দীর্ঘ আঠারো বছর পর সুযোগ পেয়েছি একটা ভালো একটা নির্বাচন এবং ভালো একটা পরিবেশ। সেই পরিবেশের মধ্যে আমরা খুব সুন্দর স্বতঃস্ফূর্তভাবে আমাদের যে সাহাজউদ্দিন সরকার কেন্দ্র, এই শৈলারগাতির যারা ভোটার, তারা সুন্দরভাবে ভোটার ভোট কেন্দ্রে যাচ্ছেন এবং আছেন এবং তারা খুব ভালো পরিবেশে ভোটটা তার ভোটটা উনি যে প্রয়োগ করছেন এবং সুন্দরভাবে ছিল মেরে ভোটটা দিয়ে আসছেন। হ্যাঁ, এবং আমি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার গড়া দল, শহীদ খালেদা জিয়ার গড়া দল, শহীদ তারেক রহমান বর্তমান সেই দলের চেয়ারম্যান।
আপনি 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 বলেন, আপনি কাকে প্রত্যাশিত করেন আজকে ভোট গণনার পরে? আজকে ভোট গণনার পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছে?
আমি সেই দলের একজন সাধারণ কর্মী হিসাবে আমি ধানের শীষ প্রতীকের মার্কার একজন প্রতিনিধিত্ব করতেছি,
ওই মার্কা আছে রে, মার্কা জোরে জোরে এবারে যাবে, শিওর শিওর।
সেই মার্কার জন্য জয় চাচ্ছি।
সম্মানিত গাই, দর্শকদের আসলে মনে যে তৃপ্তি, সে তৃপ্তি আসলে পূরণ করা কঠিন। তথাপিও আমরা একথা প্রয়োগ করব যে আজকের এই নির্বাচন সুষ্ঠু হোক, সুন্দর হোক, সুস্থ হোক, সুন্দর হোক এবং নিয়মতান্ত্রিকভাবে সবাই ভোট দিতে আসুক, আর গণতন্ত্রের সৃষ্টি হোক, আগামী প্রজন্ম যেন তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে রাষ্ট্রীয় প্রধান চেয়ারে বসাতে পারে সেই ধরনের পরিবেশ সৃষ্টি হোক। আবার কোনো এক সময় কোনো এক জায়গায় আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবিরাম আপনাদের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করে বসন্ত বাংলা টিভি এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী, গাজীপুর টু একশো ছেষট্টি নং কেন্দ্র টঙ্গী সাহাজউদ্দিন সরকারি স্কুল অ্যান্ড কলেজ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।